হ্যাঁ এভরিওয়ান, গুড আফটারনুন। কেমন আছো সবাই? আমি তারা, চলে আসলাম একটা নতুন vlog নিয়ে। আজকের vlogটা আমি কিন্তু বিকাল 5টা দিয়ে স্টার্ট করছি। ওই যে আগের দিনের vlogটা যেখানে শেষ করেছিলাম আজকে কিন্তু সেখান থেকে স্টার্ট করলাম। এটা কিন্তু কালকেরই বিকালের ভিডিওটা। আর আমি এখন গাছে পানি দিয়ে দিচ্ছিলাম, একটু শুয়েছিলাম, ওই যে মান্থলি বাজারগুলো সব তুলে রেখেছিলাম তো, তারপর একটু শরীরটা কেমন হচ্ছিল, একটু শুয়ে উঠেই গাছে পানি দিচ্ছিলাম। আজকে কিন্তু আবার সাপ্তাহিক সবজি বাজারটাও করতে বেরোবো, তো ওর পাপাও আছে বাড়িতে, সেই জন্য আজকে ভাবলাম সাপ্তাহিক বাজারটা করে নিই, কাল থেকে তো আবার অফিস যাবে। আর আজকের বারটা ছিল রবিবারে। এই এখন কিন্তু আমি চাটা খেয়ে নিলাম সন্ধ্যা, আর ওর পাপা আর আমি দুজনেই চাটা খাই। আমি না সকালের চাটা খাই না, তো সন্ধ্যাবেলা আমার না চাটা হলে শরীরটা ভীষণই খারাপ করে। যাই হোক, চাটা খেয়েই এখন বেরোচ্ছি। সাপ্তাহিক বাজারটা না করে রাখলে তো ওর তো আবার কাল থেকে অফিস চালু হয়ে যাবে, আর ওর অফিস থেকে আসা মানে 12টা, রাত্রি 12টা 1টা, কখন কোন টাইমে আসবে তার কোনো ঠিক নেই। তো ওই আমাকে যা আছে তাই ম্যানেজ করতে হয় তখন। তো সেই জন্য ভেবেছি এমনিতেই আমাদের সপ্তাহে একবার আমি বাজার করিনি, কিন্তু আজকে যে বাজারটা করব একদম এক সপ্তাহে মাছ মাংস সবজি বাজার সবটা করে নিয়ে যাব। এখান থেকে একটা বড় জ্যান্ত রুই নিয়ে নিলাম, আর এখানে কিছু সবজি নিচ্ছিলাম। আমি না একদম ওয়েস্ট থেকে ইস্টে চলে এসেছি সবজি বাজার নিতে। এখানে সবজির দামটা অনেকটা কম থাকে, আর আমাদের ওয়েস্টের বাজারে না ভীষণ সবজির দাম, যেই কারণে ভাবলাম যতটা পয়সা সেভ হয় ততটা কিন্তু ভালো। বিশেষ করে এই সব জিনিসগুলোতে যদি ডবল ডবল রেট দিতে হয় না, তখন কিন্তু খুব গায়ে লাগে। সেই জন্য আমি চলে গিয়েছিলাম ওই যে ইস্টের বাজারে। ইস্টের বাজারে একদম সবজির দাম কম। এখানে যেটা আধা কিলো ওই 30 টাকা নেবে, ওখানে কিন্তু আধা কিলো 20 টাকা, তারপরে 15 টাকাও মাঝে মাঝে নেয়। সেই জন্য যত কিছু ওখান থেকেই কিনে নিয়ে চলে এসেছি। আমরা দেখবে মাছ মাংসের রেট বেড়ে গেলে এতটা আমাদের মাথা ব্যথা হয় না, যতটা সবজির যদি একটু রেট বেড়ে যায় না, তাহলে একটা খুব টেনশান এসে যায়। যার কারণে যেখানে একটু কম রেট হবে সেখানেই গেলে বেটার হয়। তো আমাদের এখানে ওই যে বললাম সবজির দামটা অনেকটা বলে, সেই জন্য ইস্টের বাজারে চলে গিয়েছিলাম। গাড়ি করে যেতে ওই 10 মিনিট 15 মিনিট লাগে, কিন্তু একদম ব্যাগ ভরে এই যে 2-3 ব্যাগ বাজার করে নিয়ে চলে এসেছি। আর আজকে না মোচা দেখতে পেলাম বলে একটা মোচাও এনেছি। মোচাটা কিন্তু এটা নিয়ে আমি সেকেন্ড বার কিনলাম, বেশ ভালো লাগছে কিন্তু মোচাটা খেতে। মোচা কার না ভালো লাগে তাই না? আর এই ভুট্টা নিয়েছিলাম, ভুট্টা না আমার বাবুকে বয়েল করে দিলে ওর খুব পছন্দ, যার জন্য ওই ভুট্টা নিলাম। 50 টাকায় 3টে ভুট্টা দিয়েছে। আর এখানে একদম 3-4 রকমের শাকও নিয়ে নিয়েছি। আর আমার না বেশি করে সবজিটা কেন এনেছি, আমাদের যেহেতু সকালের টিফিনের জন্যও তো সবজি বানাতে হয়, সেই জন্য সবজিটা বেশিই লাগে।
আর
আমার না মাংসের থেকে মাছ শাক সবজিগুলো বেশি ভালো লাগে বলে সেই জন্য আমি শাক সবজিটা একটু বেশি কেনাকাটা করি আর রান্নাও বেশি করেই করি।
এত
এত বড় বড় গাজর, এই এক হাত করে এক একটা গাজর হয়ে গেছে। এই 4টে গাজরে 750 গ্রাম হয়েছিল, এত বড় বড়। ভাবি যদি বেশি করে সপ্তাহে একবার বাজার করে নেওয়া হয় না, তাহলে কিন্তু এতে পয়সাটাও কমই লাগে। আর রোজের যদি বাজার করতে হয়, আমার না এগুলো সপ্তাহ কেন মনে হয় 10 দিনও হয়ে যেতে পারে, কারণ অনেকটাই সবজি আছে। তো এইভাবে করলে দেখবে মাসে 4বার হয়তো বাজার যেতে লাগবে, মানে এই সবজি বাজার, মাছ মাংস এগুলো কিনতে। এতে কিন্তু পয়সাটা বেশি খরচ হয় না। আর একদিন দুদিন ছাড়াই যদি বাজার করতে বেরোই তো তাহলে কিন্তু রোজের এত এত টাকাটা খরচ হয়ে যায়। এটা কিন্তু আগে আমাদের সাথে হতো, সেজন্য আমি ভাবছি যতটা হিসেব করে খরচ করতে পারবো ততটা কিন্তু নিজের জন্যই ভালো হবে। আর আমি এই সপ্তাহের ফলগুলোও কিনে নিই, যেটা আমাদের সকালের নাস্তাতে লাগে। আর এখানে দেখো আমি কি নিয়ে এসেছি, এটা কার কেমন লাগবে জানি না, তবে শীতের না এই শুকো মাছটা আমাদের বেশ ভালো লাগে। আর এখন যেহেতু মা আছে সেই জন্য নিয়ে আসলাম, মায়ের বাহানায় একটু ভালো খাওয়াও হবে। আর আমি মাঝে মাঝে না একটু করে কিনি, রাজা তো একদমই পছন্দ করে না, ও যখন বাড়িতে থাকে না আমি তখনই রান্না করি। তো ওই আমি আমার মতোই রান্না করি। আর আমার না এই শিম দিয়ে তারপরে বেগুন দিয়ে এগুলো দিয়ে না আমার শুকো মাছটা বেশ ভালো লাগে। তো দেখো খাবারে কার যার যেটা পছন্দ সে সেটা খেতেই পারে। এখন হয়তো এখানে অনেকেই ভাবতে পারে শুকো মাছ কিনেছে সেটা দেখাচ্ছে, কিন্তু আমার এমন কোনো ব্যাপার না। আমি যদি মাছ মাংসটাও কিনি সেটা যদি দেখাতে পারি তো শুকো মাছটাও দেখাতে আমার কোনো যায় আসে না, কারণ আমি এমন কোনো জিনিস কিনিনি যে যেটা দেখানোর মতো নয়। সবাই বেশি কম বেশি পছন্দ করে। আর মুম্বাইয়ে না শুকো মাছ প্রচণ্ড বিক্রি হয়, কারণ মারাঠিদের শুকো মাছটা অনেক ফেভারিট একটা। তো যেখানেই যাই দেখি শুকো মাছের মার্কেটটা ভালোই বসে। ফার্স্ট টাইম যখন দেখেছিলাম শুকো মাছ তখন ভেবেছিলাম বাবা এখানে আবার শুকো মাছ বিক্রি হয়। তারপরে আস্তে আস্তে জানতে পারলাম শুকো মাছটা মারাঠির প্রত্যেক বাড়িতেই শুকো মাছের তরকারিটা ঠিক ওরা বানায়। তো আমরা ওই নিয়ে এসেছি কিছুটা, একটু ওই বেগুন টেগুন দিয়ে শীতের সবজির সাথে রান্না করব বলে। আর এখানে এই যে সব সবজিগুলো না এভাবে প্যাকেটে যদি বেঁধে বেঁধে রাখা হয় তাহলে কিন্তু সবজি এক সপ্তাহের জায়গায় 15 দিনও ভালো থাকে, কারণ আমি এটা জিনিসটা ট্রাই করে দেখেছি। আর খোলা যদি কোনো সবজি রেখে দাও ফ্রিজের ওই এগুলোতে ডিক্কিতে, মানে যাতে সবজি রাখে, একদমই মোটেও কেউ খুলে রাখবে না। আজকের সবজি দুদিন রাখলে পুরো শুকিয়ে যায়, গাগুলো এত শুকিয়ে যায় সেটা আর ইউজ করা যায় না। আর এই প্যাকেটে রেখে যদি বেঁধে বেঁধে রাখা হয় না, এই সবজিগুলো প্রায় 15 দিনও রাখা যায়।
রসুনের এত দাম বেড়েছে না, রসুন 100 টাকায় 250 রসুন। এই রসুনগুলো মোটা মোটা ছাড়া রসুন ছিল বলে 80 টাকায় 250 দিয়েছে, তো তাই নিলাম।
কিনে এসি
এই সবজিগুলো ভালোভাবে বেছে যেগুলো কিছু খারাপ থাকে এ থাকে ফেলে দিয়ে বাকি সব এই এতে প্যাকেটে করে বেঁধে বেঁধে রাখি। তো ভাবছি এবার না অনলাইন থেকে ওই সবজি রাখার কিছু ডাব্বা কিনবো। তো ওটা অনেক দিন থেকে দেখি দেখি কিন্তু কেনা হয় না, আর অত জরুরি পড়ে না। ফ্রিজের আমার এইটা না অনেকটা বড়, আর এতে এই যে প্যাকেটে করে বেঁধে বেঁধে রেখে দিলে না প্রচুর পরিমাণে সবজি ধরে। আর ওই ডাব্বাগুলো কিনলে কিন্তু বক্সের মতো যেগুলো থাকে ওগুলো কিন্তু ফ্রিজের ওই এতে রাখলে সব আর রাখা যাবে না।
ফেরত।
যাক, সব সবজিগুলো আমি তুলে নিয়েছি। আর এখানে না ওই চিকেন নিয়ে এসেছিলাম, চিকেনটা ম্যারিনেট করে নিচ্ছে। মানে এখন আমি ওই চিকেন পকোড়া বানাবো। দুপুরবেলা ওই যে আলু ভাতে ডাল করেছিলাম, কিন্তু আমি বলে আগের মানে ভিডিওতে দেখিয়েছি ওই আম ডাল আলু ভাতে করেছিলাম, তো সেই ডাল আছে। আর ভাবছি একটু এখানে চিকেন পকোড়া আর একটু আলু ভেজে নেবো, তাহলে রাত্রের খাওয়াটা হয়ে যাবে। তো এখানে চিকেন পকোড়া বানানোর জন্য চিকেনটাতে আমি ময়দা, কর্নফ্লাওয়ার, একটা ডিম, তারপরে পেঁয়াজ দিয়েছি আমি আজকে একটু বেশি করে, কারণ এটা আমি ভাতের সাথে খাবো তো। আর পেঁয়াজ ভাজাটা না ভাতের সাথে ভীষণ ভালো লাগে, সাথে কাঁচা লঙ্কা, ধনে পাতা, গরম মশলা গুঁড়ো, চিকেন মশলা আর লেবুর রস, নুন যেগুলো লাগে, কাশ্মীরি লাল মির্চের গুঁড়ো দিয়ে কালার করার জন্য ওটা দিয়েছিলাম। তো সব কিছু দিয়ে ম্যারিনেট করে একটু রেখে দিলাম। তার মধ্যে কিন্তু এখানে আমি মাংসটা আর মাছটা ধুয়ে নিচ্ছি। মাংসটা ধোবো না, শুধু মাছটাই ধুয়ে ভালোভাবে এই ডাব্বাতে রেখে দিচ্ছি। আর আমি না এই সপ্তাহে একবার মাছ বাজারে যাই, মাংসটাও কিনে নিয়ে চলে আসি, মাছটাও নিয়ে চলে আসি, আর এমনভাবে কিন্তু টিফিন বক্সে করে রেখে দিই। এতে যখন যেটা দরকার আমি তখন সেটা বার করে রান্না করব। কারণ আমি না একসাথে নিয়ে এসে সব ঢেলে রাখি না। প্রচুর পরিমাণে আমার কাছে এই কন্টেনারগুলো আছে, এই কন্টেনারগুলো আমি ফেলি না। আইসক্রিমের বলো, তারপরে কিছু খাবার অর্ডার করলে তার যে কন্টেনারগুলো থাকে, তো এগুলো আমি সব রেখে দিই। এই যখন যেটা দরকার হয় খুব সুবিধা হয় কিন্তু এতে। ওই ফ্রিজে যদি কোনো সবজি মানে মাছ মাংস রাখা হয়, যদি সেটা বার করে আবার সেটাকে ভেতরে রাখা হয়, সেই জিনিসটার কিন্তু টেস্ট একদমই থাকে না। আর এমন করে যদি টিফিন বক্সে করে রেখে দেওয়া হয়,
তাহলে যখন যেটা রান্না করা হবে তখন সেটা কিন্তু বার করে নিলে সুবিধা হবে, এতে কোনো ঝামেলাই থাকবে না আর।
চিকেনটা দুভাগ করে নিয়েছি, দুদিন হয়ে যাবে। মাছটাও দুভাগ করে রেখে দিয়েছি। আর চিকেনটা আর একটু ম্যারিনেট চিকেনটা আলাদা রেখেছি, ম্যারিনেট বলতে বয়েললেস চিকেন যেটা, ওই চিকেনটা ওই কখন ওর পাপাকে মানে ফ্রাইড রাইস বলো কিছু বানিয়ে দিলে অফিসের জন্য, তার জন্য কিন্তু যখনই চিকেন নিয়ে আসি আমি 4-5টা পিস এক্সট্রা তুলে রেখে দিই। আর এইদিকে চিকেন এই যে আমার ফ্রাই হয়ে গেছে, এবার কিন্তু আমরা ভাতটা খেয়ে নেবো। এখন সময়টা না 11টা বেজে গিয়েছে, তো জাস্ট খাওয়া দাওয়া করলাম। আর এখানে বাবুকে আমি গা হাতটা একটু মুছিয়ে দিচ্ছি। রাত্রিবেলা না গা হাত না মুছিয়ে শোয়ালে বাচ্চাদের ভালো লাগে না, সারাদিন খেলে তো অনেক ঘাম টাম থাকে, সেই জন্য ওর রাত্রিবেলা রোজ শোয়ার আগে এমনভাবে গাটা একটু মুছিয়ে আর একটু নারকেল তেল গরম করে লাগিয়ে দিই। এখন না ওর সর্দি সর্দি আছে, সেই জন্য নারকেল তেলটা দিই না, ওর আবার একটু ঠান্ডা মানে গরম বেশি হয় তো তেলটা লাগালে দেখি ওর সর্দিটা আরও বেশি যেন হয়ে যায়, মানে শরৎ গরম হয়ে যায়। তো এখানে ওই বাসনগুলো সব ধুয়ে নিচ্ছি। আর রাত্রিবেলা বাসন ধুয়ে রেখে দিলে না সকালবেলা একটা কিচেনের একটা পজিটিভ ভাইবস থাকে। এই যদি এমন ক্যাচড়া রেখে দেওয়া হয় তাহলে কিন্তু সকালবেলা উঠে না এখানে যে আমি নাস্তাটা করতে আসবো সেই এনার্জিটাও থাকবে না, দেখতেও বাজে লাগে।
রাত্রে না একটু লেট করে ঘুমালে আমার চলে, কিন্তু সকালবেলা উঠে যদি বাসন টাসন ধুয়ে আবার রান্নার কাছে যেতে হয় তখন একটা বড়ই ঝামেলা মনে হয়। যতটা কাজ আগে থেকে গুছিয়ে রাখতে পারলে রাত্রি থেকে, তাহলে কিন্তু সকালবেলা একা হাতে না এতটাও অসুবিধা হয় না।
ক্লিন করে নিয়েছি। এরপরে না ওই যে শাকগুলো এনেছিলাম ওগুলোও আমি এখন বাছবো। এগুলো বেছে রেখে দিচ্ছি, কারণ যেন ওর পাপা না খাওয়া দাওয়া করে না খেলতে চলে গেল, এখন ওই নাইটে খেলতে গেছে, বন্ধুরা সবাই মিলে না ওদের টাফে খেলতে যায় নাইটে। তো ও এখন হঠাৎ করে খাওয়া দাওয়া করে বলছে আমি 2 ঘন্টার জন্য যাচ্ছি, তুমি যদি টিভি দেখো দেখো, আর নাহলে তোমার তো blog এডিট করো করে নেবে। তো আমি ভাবলাম এখন তো টিভি দেখতে দেখতে এক কাজ করি, এই শাকগুলো সব বেছে রেখে দিই। এই শাকগুলো আমি রাত্রিবেলাতেই বেছে রেখে দিই, কেন চুরি যদি একটা আধটা পাতা খারাপ থাকে তো তাহলে কিন্তু পুরো সব শাকগুলোই খারাপ হয়ে যাবে। সেই জন্য বেছে ভালোভাবে রেখে দিলে, আর এমনভাবেই কিন্তু পলিথিনে বেঁধে বেঁধে রাখতে হবে, খুলে রাখলে না শাকে হাওয়া চলে যাবে, শাকটা খারাপ হয়ে যাবে। এমন বেঁধে রাখলে এই শাকটাগুলোকে যদি আমি 3 দিনও রাখি না ভালো থাকে। আমি দু রকমের শাকটা মানে মেথি শাক আর পালং শাকটা একসাথে ফ্রাই করব, আর ওই নোটে শাকটা আলাদা রেখেছি, নোটে শাকটা একদিন করব। আর এখানে ওই ডাব্বায় করে ওই একটা ধনে পাতাটাও বেছে রেখে দিচ্ছি। এখানে পুদিনা পাতা আছে, তারপর আর একটা এটা ল্যাটুস পাতা আছে। এই পাতাটা দেখে মনে হচ্ছে খারাপ, কিন্তু এটা খারাপ না, এটার কালারই এমন। এটা ওই সালাডের জন্য অফিসে দেওয়ার জন্য নিয়ে এসেছি। আর লঙ্কার এই ডাবগুলো ছিঁড়ে রাখলে না লঙ্কা অনেক দিন কিন্তু ভালো থাকে। এমন কন্টেনারে করে রেখে দিলে কোনো জিনিস না, এখন তো সব সবজিরই প্রচণ্ড দাম, যদি নষ্ট করা হয় তো সে গায়ে লাগে কিন্তু কোনো জিনিস ফেলতে।
খুব।
যার কারণে একটু যদি মানে আমরা এমনভাবে গুছিয়ে করে রাখি সবজি কেন দুদিন কেন এখন 10 দিনও ভালো থাকবে। আর এই পুদিনা পাতাগুলো না আমি রাখছি এখন পানিতে ডুবিয়ে, এগুলো গাছ করব। পুদিনা পাতার গাছটা আমার কাছে নেই, কারি পাতাটা আছে, সেজন্য ভাবছি পুদিনা পাতার গাছটা লাগাবো। তো এখানে যাক, এখন সময় ওই রাত্রি 12:30 1টা বেজে গিয়েছে। যতটা কাজ আগিয়ে রাখতে পারি ততটাই ভালো। আর এমনভাবে সবজিগুলো যদি তোমরা সাপ্তাহিক বাজার তুলে রাখো তো 10 দিনের জায়গায় 15 দিনও রাখতে পারবে। তো আমি এই বাবুকে খাওয়া দাওয়া করিয়ে ওই যে তেলটা লাগাইনি, গা হাত মুছিয়ে এখানে শুইয়ে দিয়েছিলাম। তারপর কিন্তু আমি টিভি দেখছিলাম আর শাকগুলো বাছছিলাম। তো এই যে এখন কিন্তু নিজেরও একটু স্কিন কেয়ার করে নিচ্ছি। আর এত এর মধ্যে না নিজেকে না স্কিন কেয়ার করলে কিন্তু হবে না। তো নিজের সংসারের কাজকর্ম নিয়ে নিজেকে কিন্তু ভালো রাখার দায়িত্বটাও নিজেরই। তো স্কিন কেয়ারটা বিশেষ জরুরি কিন্তু আমাদের। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ।